অবিশ্বাস্য হলেও সত্যি, দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের মৌসুনী দ্বীপে জোয়ার না এলে পানীয় জল মিলছে না। এমন আজব ঘটনার সাক্ষী এলাকাবাসী। এলাকাবাসীদের অভিযোগ, মৌসুনী দ্বীপ একটি বিচ্ছিন্ন দ্বীপ। এই দ্বীপ প্রতি বছর নোনা জলে প্লাবিত হয়। তারই মধ্যে tubewell এর হাল বেহাল। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। অন্যদিকে যে সমস্ত নলকূপ ভালো আছে, জোয়ার আসার আগে থেকেই সেখানে লম্বা লাইন পড়ে জল নেওয়ার জন্য। ভাটা পড়ে গেলেই আর জল মেলে না। প্রতি বছরের প্রতিশ্রুতি মেলে, কিন্তু তা পূরণ হয় না বলে অভিযোগ গ্রামবাসীদের।
মাস তিনেকের মতন ওই রকম চলছে, তারপরে এখন একদম জল পড়ে না। আমাদের প্রচুর জলের সমস্যা চলছে। 1 কিলোমিটার দূরে জল আনতে যেতে হয়, রোদে তাপে এই গরমে জল পাচ্ছে না।
যদিও মৌসুনী গ্রাম পঞ্চায়েতের প্রধান মানসী ভট্টাচার্য বলেন, তিনি এই বিষয়ে পিএইচই অফিসের সাথে কথা বলেছেন। অতি সত্বর যাতে সমস্যার সমাধান করা যায় সেই চেষ্টা তিনি করছেন।
আমার মৌসুনি এলাকায় 275খানা tubewell, tubewell গুলোর লেয়ার নিচে নিয়ে যাওয়ার জন্যে প্রায় 50টা tubewell খারাপ হয়ে আছে। কিন্তু ওইখানে tubewell টা যে খারাপ হয়ে গেছে ওটা আমার নজরে আছে, কিন্তু ভোট ঘোষণা হয়ে যাওয়ার পরে ইচ্ছা থাকলেও উপায় নেই। কিন্তু আমি পিএইচইর জল ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেছি যাতে দ্রুত জলগুলো দেওয়ার ব্যবস্থা করা যায়, তার জন্যে আমি কথা বলছি ওনাদের সঙ্গে।
এখন সত্যি কি পানীয় জলের এই সমস্যার সমাধান হবে, নাকি নির্ভরতা একমাত্র পথ জোয়ারের জল? দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.